Hello dear students, welcome to T W S Academy General Awareness and G K class নতুন পর্ব আজকে। তো সকলে অবশ্যই আজকের ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে। আজকের ক্লাস হচ্ছে একত্রিশ নং ক্লাস, যে ক্লাসটিতে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করলে আপকামিং পরীক্ষার জন্য খুবই উপকৃত হবে। কারা এই ক্লাসটি দেখবে? যারা সমস্ত প্রতিযোগিতামূলক, পশ্চিমবঙ্গের সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কিন্তু এই ক্লাসটি হেল্পফুল হবে তোমাদের। তো অবশ্যই তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে এবং প্রতিদিন ক্লাস দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর সমস্ত ভিডিও লিঙ্ক প্রথমেই পেতে the way of সলিউশনের ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে ভুলবে না, সেখানে কিন্তু সমস্ত ভিডিওর আপডেট প্রথমেই দেওয়া হয়। তো তোমরা সকলে যুক্ত হয়ে গেলে শুরু করব আজকের পর্ব। আজকের পর্বের প্রথম প্রশ্ন, র্যালফ ফিচ কার রাজত্বকালে ভারতে আসেন? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। র্যালফ ফিচ ইনি একজন ছিলেন বণিক। কোথাকার বণিক ছিলেন? ইংরেজ বা ইংল্যান্ডের একজন বণিক ছিলেন। তো তিনি কার রাজত্বকালে ভারতে এসেছিলেন বলো সকলে? র্যালফ ফিচ তিনি ভারতে এসেছিলেন কার রাজত্বকালে? সঠিক উত্তর হবে তিনি ভারতে এসেছিলেন আকবরের রাজত্বকালে এবং আকবরের রাজসভায় তিনি উপস্থিত হয়েছিলেন পনেরোশো পঁচাশি সালে। এটাও পরীক্ষায় আসতে পারে। নেক্সট হচ্ছে স্থলবায়ু দিনের কোন সময় প্রবাহিত হয়? স্থলবায়ু এটা দিনের কোন সময় প্রবাহিত হয়? স্থলবায়ু এবং আরেকটু হচ্ছে এর অপোজিট সমুদ্র বায়ু, এই দুটি হচ্ছে একটা স্থানীয় বায়ু। দৈনন্দিন কিন্তু সমুদ্র যে সমস্ত সামুদ্রিক বা সমুদ্রের উপকূলে যে সমস্ত অঞ্চলগুলো সেখানে প্রবাহিত হয়ে থাকে প্রধানত স্থলবায়ু এবং সমুদ্র বায়ু। স্থলবায়ু এবং সমুদ্র বায়ু বিষয়টা আমাদের বুঝতে গেলে একটু আমরা এখানে দেখি। দেখো এই যে স্থলবায়ু এবং সমুদ্র বায়ুটা আসলে কি? স্থলবায়ু ধরো এটা একটা স্থলভাগ, স্থল এবং এটা জলভাগ। এক্ষেত্রে স্থলবায়ু কিভাবে প্রবাহিত হয়? স্থলবায়ু প্রবাহিত হয় যখন যখন এই যে এখান থেকে বায়ুগুলো এই যে সমুদ্র পৃষ্ঠে যে সমস্ত তোমার জলীয় বাষ্পগুলো থাকে সেগুলো যখন ঊর্ধ্বগামী উষ্ণ হয়ে যখন উঠে যায় তখন কিন্তু এক্ষেত্রে স্থলবায়ু ওই স্থানটা পূরণ করতে কিন্তু আসে। স্থলবায়ু কোথা থেকে আসে? স্থলবায়ু প্রধানত এসে থাকে কোন দিক থেকে? স্থলবায়ু প্রবাহিত হয় স্থলভাগ থেকে জলভাগের দিকে। স্থলবায়ু স্থলবায়ুটা প্রবাহিত হবে স্থলভাগ থেকে জলভাগের দিকে ওই শূন্যস্থান পূরণ করতে। আর এই যে সামুদ্রিক বায়ু সেটা কখন প্রবাহিত হবে বা কোথায় প্রবাহিত হবে, এটা ঠিক তার অপোজিট। সামুদ্রিক বায়ুটি এটি যখন নিম্নচাপের পরিস্থিতি হয় তখন কিন্তু এটা প্রধানত হয়ে থাকে। নিম্নচাপ যখন বায়ু শীতল পৃষ্ঠ ভূপৃষ্ঠ সংলগ্ন শীতল বায়ু স্তরে এটা কিন্তু এসে পৌঁছায়, এখান থেকে আবার এটা আসে তোমার সমুদ্রের দিক থেকে কিন্তু এই স্থলভাগের দিকে। ওকে, তো আসলে বুঝতে পেরেছো স্থলবায়ু যায় স্থলভাগ থেকে জলভাগের দিকে আর সমুদ্রবায়ু সমুদ্রের দিক থেকে স্থলভাগের দিকে, এটাই হচ্ছে মেন বিষয়। এবারে বিষয় হচ্ছে এই দুটি কখন প্রবাহিত হয়, কখন প্রবাহিত হয়? অ্যান্সার হবে স্থলবায়ু প্রবাহিত হয় সূর্য অস্তের পর, অর্থাৎ রাতে, রাতে এবং ভোরের এই মাঝখানে কিন্তু এটা প্রবাহিত হয়। আর সমুদ্রবায়ু কখন হয়? সমুদ্র বায়ুটা হচ্ছে তোমার দিনের বেলা, দুপুর বেলা বলো বা অন্যান্য সময় কিন্তু সমুদ্র বায়ুটা প্রবাহিত হয়ে থাকে। ওকে, পরবর্তী প্রশ্ন হচ্ছে ইমিউনোলজি এর জনক কে? ইমিউনোলজির জনকটা কে? কাকে ইমিউনোলজির জনক বলা হয়? অ্যান্সার হবে কাকে? ইমিউনোলজির জনক বলা হয় এডওয়ার্ড জেনারকে। কেন বলা হয় জানো এডওয়ার্ড জেনারকে? এডওয়ার্ড জেনার কি আবিষ্কার করেছিলেন? এডওয়ার্ড জেনার একটা টিকা আবিষ্কার করেছিলেন, গুটি বসন্তের টিকা, গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন তিনি, তার জন্য তাকে কিন্তু বলা হয় তাকে ইমিউনোলজির জনক। পরবর্তী প্রশ্নে আসবো, যেটা হচ্ছে কোন আইনে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকার অবলুপ্ত হয়? ভারতে যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল তারা যখন পলাশির যুদ্ধে জয়লাভ করে তারপর থেকে তারা কিন্তু একটা গভর্নর এস্টাবলিশ করে ভারতে, তারপর থেকে তারা কিন্তু একটা একচেটিয়া বাণিজ্য করতে থাকে, যেখানে তারা অন্যান্য যারা যে যে সমস্ত তোমার বলা যেতে পারে উপনিবেশিক শক্তিরা ছিল তাদেরকে কিন্তু তারা বা অন্যান্য বিদেশি শক্তিদের কিন্তু তারা বাণিজ্য করতে দিত না। যেমন তাদের মধ্যে ফ্রান্স, পর্তুগিজ, ডাচ, ওলন্দাজ তারা ছিল, তাদেরকে কিন্তু বাণিজ্য তারা কিন্তু বাধা দিত। কিন্তু একটা আইনের পরে তাদের কিন্তু বাণিজ্যের অধিকার প্রদান করা হয়েছিল। সেটা কোন আইনের ভিত্তিতে? অ্যান্সার হবে সেটা হচ্ছে বলো, এটা হচ্ছে চার্টার্ড অ্যাক্ট আঠেরোশো তেরো। চার্টার্ড অ্যাক্ট আঠেরোশো তেরোতে কিন্তু এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকার অবলুপ্ত হয় এবং অন্যান্য কিন্তু সমস্ত বাণিজ্য বা সমস্ত বাণিজ্য করার উদ্দেশ্যে যারা এসেছিল তাদেরকে কিন্তু বাণিজ্যের অধিকার দেওয়া হয়। নেক্সট হচ্ছে কোন তাপমাত্রায় জলের ঘনত্ব সর্বোচ্চ? জলের ঘনত্ব সর্বোচ্চ কোন তাপমাত্রায়?
জলের ঘনত্ব সর্বোচ্চ যে তাপমাত্রায় সেটা হচ্ছে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। নেক্সট হচ্ছে দুধওয়া বাঁধ কোন নদীর উপর নির্মিত করা হয়েছে? দুধওয়া একটা বাঁধ, এটা কোন নদীর উপর নির্মিত হয়েছে? দ্রুত অ্যান্সার করো, এটার প্রশ্ন ভালোভাবে পড়ো। দুধওয়া একটা কিন্তু তোমার জাতীয় উদ্যানও আছে আমরা জানি, কিন্তু দুধওয়া একটা বাঁধও আছে। তো দুধওয়া বাঁধটি কোন নদীর উপর নির্মিত হয়েছে? সঠিক উত্তর হবে এটা নির্মিত হয়েছে বলো মহানদী, অপশন এ সঠিক উত্তর হবে মহানদীর উপর। আচ্ছা, এটা কোন রাজ্যে বলতে পারবে? কোন রাজ্যে? এনিওয়ান? এটা অবস্থিত দুধওয়া বাঁধটা অবস্থিত হচ্ছে ছত্তিশগড়, ছত্তিশগড় রাজ্যে মহানদীর উপরে এটা নির্মিত হয়েছে। পরবর্তী হচ্ছে কুম্মি লোকনৃত্যের উদ্ভব কোন রাজ্যে? কুম্মি একটা লোকনৃত্য, এই লোকনৃত্যটির উদ্ভব হয়েছে প্রধানত কোন রাজ্যে? বিভিন্ন রাজ্যে বিভিন্ন নৃত্যের কিন্তু তোমার উদ্ভব হয়েছে আমরা জানি। যেমন তামিলনাড়ুতে যদি আমরা বলি দ্রৌপদী ক্লাসিক্যাল ড্যান্সের কথা, তাহলে ভারতনাট্যমের কথা আসে। গুজরাটে তোমার এরকম লোকনৃত্য আছে তোমার ডান্ডিয়া, রাস প্রভৃতি গুজরাটের কিন্তু কিছু লোকনৃত্যের উদাহরণ। তো তেমনই কুম্মি একটা রাজ্যের কিন্তু লোকনৃত্য কোন রাজ্যের বলো? কাভাদি অট্টম, কোলাট্টাম, কোলাট্টম, কাভাদি আট্টাম, কুম্মি প্রভৃতি হচ্ছে তামিলনাড়ুর কিছু কিন্তু লোকনৃত্যের নাম। নেক্সট হচ্ছে জেমু হিমাবহ কোন রাজ্যে অবস্থিত? জেমু হিমাবহর তোমরা নাম নিশ্চয়ই শুনেছ। এই জেমু হিমাবহ থেকে একটা কিন্তু নদী উৎপত্তি লাভ করেছে, বিখ্যাত পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের প্রধান নদী, সেটাকে বলা হয় তিস্তা। তিস্তার উৎস এটা, তাই তো? জেমু হিমাবহ থেকে উৎস লাভ করে এটা যমুনার সঙ্গে মিলিত হয়েছে পরবর্তীতে বাংলাদেশে গিয়ে। তো এই জেমু হিমাবহ এটা কোন রাজ্যে অবস্থিত? অ্যান্সার হবে জেমু হিমাবহটা অবস্থিত হচ্ছে তোমার এই সিকিম রাজ্যে, সিকিম রাজ্যে। নেক্সট হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরু, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কবি, সাহিত্যিক, উপন্যাসিক, নাট্যকার, চিত্রকর, তারপরে তিনি গায়ক বা তিনি শিল্পী, সমস্ত দিক থেকে কিন্তু তার সর্বসাহিত্যিক তিনি ছিলেন। তো এই রবীন্দ্রনাথ ঠাকুর তিনি জন্মগ্রহণ করেছিলেন কবে? একটা আমরা বাংলা সালটা জানি, যেটা হচ্ছে পঁচিশে বৈশাখ। এটা সকলে অনেকেই জানে, পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী, বারোশো ও এটা বাংলায় লেখাই উচিত, বারোশো আটষট্টি খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর পঁচিশে পঁচিশে বৈশাখ জন্মগ্রহণ করেন জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। ঠিক আছে, যদি আমরা বলে থাকি এটা ইংরেজি সাল কবে, তাহলে এটা সঠিক উত্তর হবে তিনি জন্মগ্রহণ করেছিলেন আঠেরোশো একষট্টি সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন সাতই মেতে, সাতই মে আঠেরোশো একষট্টিতে তিনি জন্মগ্রহণ করেন। পরের প্রশ্ন, ভারতের প্রথম কেন্দ্রীয় লেজিসলেটিভ অ্যাসেম্বলি প্রতিষ্ঠিত হয় কবে বলো? আঠেরোশো সাতাত্তর, উনিশশো উনিশশো কুড়ি, উনিশশো সাতচল্লিশ। তো লেজিসলেটিভ অ্যাসেম্বলি, কেন্দ্রীয় যে লেজিসলেটিভ অ্যাসেম্বলি সেটা প্রতিষ্ঠিত হয়েছিল কবে? এটা একটা আইনের ভিত্তিতে কিন্তু তোমার প্রতিষ্ঠা করা হয়েছিল, যেই আইনটির নাম হচ্ছে তোমার মন্টেগু চেমসফোর্ড আইন উনিশশো উনিশ। উনিশশো উনিশের মন্টেগু চেমসফোর্ড আইনে ভারতে দ্বিকক্ষ বিশিষ্ট যে পরিষদ, সেই পরিষদের কিন্তু ধারণা নেওয়া হয়, যেখানে একটা কেন্দ্রীয় আইনসভা এবং একটা রাষ্ট্রীয় পরিষদ এবং অন্যান্য কিন্তু বিভিন্ন এই লেজিসলেটিভ অ্যাসেম্বলি প্রভৃতি কেন্দ্রীয় লেজিসলেটিভ অ্যাসেম্বলিটি প্রতিষ্ঠিত হয় উনিশশো উনিশ সালের মন্টেগু চেমসফোর্ড আইনের ভিত্তিতে। এইটা কবে হয়েছিল সেটা হবে ঠিক তার পরের বছর উনিশশো কুড়ি সালে। নেক্সট হচ্ছে আজকের হোমওয়ার্ক, রাষ্ট্রপতি রাজ্যসভার সর্বাধিক কতজন সদস্যকে মনোনীত করতে করতে পারেন? তো রাষ্ট্রপতি তিনি আমাদের যে উচ্চ কক্ষ ভারতীয় সংসদের, তার উচ্চ কক্ষে কতজন সদস্যকে তিনি মনোনীত করতে পারেন? সকলে এটা কমেন্টে আজকে অ্যান্সার করে যাবে, আশা করি তোমরা সকলে কিন্তু কমেন্টে উত্তর করবে। আর যারা ক্লাসটি দেখছো সকলকে বলবো ক্লাসে একটা লাইক করে দাও এবং ক্লাসটি কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। পরবর্তী প্রশ্ন হচ্ছে ওয়ার্ল্ড কোকোনাট ডে কত তারিখে পালিত হয়? ইন্টারেস্টিং একটা প্রশ্ন, দ্রুত অ্যান্সার করো এই প্রশ্নটি। World coconut day, right answer কি হবে? দোসরা সেপ্টেম্বর, এই দিনে ওয়ার্ল্ড কোকোনাট ডে পালিত হয়। পালংয়ে নিচের কোন অ্যাসিড পাওয়া যায়? পালং, পালং শাক তোমরা নিশ্চয়ই খেয়েছো পালং শাক। তো পালং শাকে একটা অ্যাসিড পাওয়া যায়, সেটা কোন অ্যাসিড? শীতকালে কিন্তু বিশেষ করে পালং শাক পাওয়া যায়। তো এই পালং এর একটা অ্যাসিড আছে, এর মধ্যে salicylic acid, lactic acid, muriatic acid বা অক্সালিক অ্যাসিড। তো বিভিন্ন অ্যাসিড কিন্তু বিভিন্ন ফলে পাওয়া যায়, আমরা জানি, যেমন তেঁতুলে টার্টারিক অ্যাসিড, আমলকিতে টার্টারিক অ্যাসিড পাওয়া যায়। দেন হচ্ছে তোমরা যদি দেখো লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে, দইয়েতে ল্যাকটিক অ্যাসিড থাকে। তো বিভিন্ন স্থানে কিন্তু বিভিন্ন বিভিন্ন ফলে ফুলে কিন্তু বিভিন্ন অ্যাসিড এর উপস্থিতি থাকে। তেমনই পালংয়ে একটা অ্যাসিডের উপস্থিতি থাকে যেটার নাম হচ্ছে Oxalic acid. Option D সঠিক উত্তর হবে অক্সালিক অ্যাসিড, বা এটা যদি সংকেত বলা হয় C two H two O four, C two H two O four পাওয়া যায় কোথায়? পালংয়ে। নেক্সট হচ্ছে রাজিয়া সুলতানা কবে দিল্লির সিংহাসন আরোহণ করেন? রাজিয়া সুলতানা তিনি ছিলেন প্রথম প্রথম মহিলা শাসক বা এটা ভারতের ভারতের বা ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা শাসক বা প্রথম মহিলা সুলতান হিসাবে নিযুক্ত হয়েছিলেন রাজিয়া সুলতানা। রাজিয়া সুলতানা তিনি তার পিতা যিনি ছিলেন তার নাম হচ্ছে কি ইলতুৎমিশ। ইনি হচ্ছেন ইলতুৎমিশের কিন্তু কন্যা। ইলতুৎমিশ দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা তাকে বলা হয়, শ্রেষ্ঠ শাসক তিনি ছিলেন। তো এই ইলতুৎমিশ কন্যা রাজিয়া তিনি সিংহাসন আরোহণ করেছিলেন। ইলতুৎমিশের পরে তার ছেলে রুকুনউদ্দিন ফিরোজ শাহ তাকে দিল্লির সিংহাসনে বসানো হয়, কিন্তু তিনি অযোগ্য প্রমাণিত হন। ঠিক আছে, এই কারণে তাকে সেখান থেকে কিন্তু সিংহাসনচ্যুত করে। সিংহাসনচ্যুত করার পরে রাজিয়া সুলতানাকে দিল্লির সিংহাসনে বসানো হয়। কবে সেটা? সেটা হচ্ছে বারোশো ছত্রিশ সালে তাকে সিংহাসন আরোহণ করান। এবং তিনি বলতো কবে, কতদিন তিনি শাসন করেছিল? বারোশো ছত্রিশ থেকে বারোশো চল্লিশ সাল পর্যন্ত তিনি দিল্লির সিংহাসনে ছিলেন। বারোশো চল্লিশ সালে তাকে সিংহাসনচ্যুত করা হয়। নেক্সট হচ্ছে ভারতের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসে চিফ গেস্ট ছিলেন নিম্নের কোন দেশ থেকে? এই যে কয়েকদিন আগে তোমার ভারতের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালিত হলো ছাব্বিশে জানুয়ারি, সেই প্রজাতন্ত্র দিবসে যিনি চিফ গেস্ট ছিলেন তিনি কে ছিলেন বলতো? Emmanuel Macron. Emmanuel Macron ইনি কে ছিলেন? ইমানুয়েল ম্যাক্রো হচ্ছে ইনি ফ্রান্সের প্রেসিডেন্ট। অপশান বি সঠিক উত্তর হবে, তিনি ফ্রান্সের কিন্তু থেকে ছিলেন। আর্সেনিক এক প্রকার কি? আর্সেনিক কি আসলে এক প্রকার? আর্সেনিক বলো সকলে। হ্যালোজেন মৌল, লৌহ ঘটিত ধাতু, ভারী ধাতু এবং অধাতু। কি আর্সেনিক? আর্সেনিক বা এর সংকেত হচ্ছে এএস থার্টি থ্রি পারমাণবিক সংখ্যা। তো এই আর্সেনিক এক প্রকার হলো ভারী ধাতুর উদাহরণ, এটা একটা ভারী ধাতু। নেক্সট হচ্ছে সন্ধ্যাকর নন্দী কার রাজ রাজসভার সভাকবি ছিলেন? সন্ধ্যাকর নন্দী আমরা জানি তিনি পাল বংশীয় কিন্তু কবি ছিলেন, পাল বংশের রাজত্বকালে তিনি কবি ছিলেন। আচ্ছা, সন্ধ্যাকর নন্দী একটা গ্রন্থ রচনা করেছিল, কি বলতো তার গ্রন্থ কি ছিল?
বলতো? সন্ধ্যাকর নন্দীর গ্রন্থ কি ছিল? তিনি কোন গ্রন্থ রচনা করেছিল? রামচরিত। এই রামচরিতের তিনি রচনা করেন এবং তিনি কার রাজসভার ছিলেন বলতো? তিনি ছিলেন রামপাল। রামপালের কিন্তু রাজসভা ছিলেন। রামপাল সম্পর্কে একটা ছোট্ট তথ্য জেনে রাখো, রামপালের সময় কিন্তু তিনি তৃতীয় তৃতীয় পাল বংশের প্রতিষ্ঠাতা। তাহলে তৃতীয় পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তিনি হচ্ছেন রামপাল। ঠিক আছে, নেক্সট হচ্ছে দু হাজার তেইশ সালে যে আন্ডার টোয়েন্টি ফিফা বিশ্বকাপ কোন দেশ চ্যাম্পিয়ন হলো? দু হাজার তেইশ সালে যে আন্ডার টোয়েন্টি ফিফা বিশ্বকাপটা আয়োজিত হয়েছিল সেটা কোন দল চ্যাম্পিয়ন হয়েছিল? অ্যান্সার হবে কোন দল বলো তো? ফিফা আন্ডার টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার তেইশ সালে চ্যাম্পিয়ন হয়েছিল উরুগুয়ে। নেক্সট হচ্ছে যে প্রক্রিয়ার মাধ্যমে কণাগুলোর প্রকৃত স্থানান্তর না ঘটে তাপের স্থানান্তর ঘটে তাকে বলে কি? যে প্রক্রিয়ার মাধ্যমে কণার প্রকৃত স্থানান্তর না ঘটে তাপের স্থানান্তর ঘটে সেটাকে বলে পরিচলন, পরিবহন, বিকিরণ বা উপরের কোনোটিই নয়। অ্যান্সার হবে কি? বা উপরের সবকটি কি হবে? অ্যান্সার হবে পরিবহন। নেক্সট, গোরানঘাট গিরিপথ কোন পর্বতের অন্তর্গত? গোরানঘাট গিরিপথ একটা পর্বতের অন্তর্গত, কোন পর্বত? পূর্বঘাট, পশ্চিমঘাট, সাতপুরা, আরাবল্লী। তো আমরা দেখেছি পশ্চিমঘাট পর্বত অঞ্চল, বিশেষ করে সেই পার্বত্য অঞ্চল এবং যে দক্ষিণ ভারতের দাক্ষিণাত্য মালভূমি আছে সেখানে কয়েকটি এরকম গিরিপথ আছে, পালঘাট, থলঘাট, ভোরঘাট ইত্যাদি আছে না, পশ্চিমঘাটে অবস্থিত। তো পালঘাট মনে রাখবে, পালঘাট, থলঘাট এবং ভোরঘাট ইত্যাদি তোমার গিরিপথগুলি অবস্থিত একটাই পর্বতে, যেটার নাম হচ্ছে পশ্চিমঘাট, পশ্চিমঘাট পর্বতের অন্তর্গত। আর গোরানঘাট পর্বত এটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত রাজস্থানে, রাজস্থানে অবস্থিত, যেটা রাজস্থানের উদয়পুর, উদয়পুর, উদয়পুর থেকে সিরোহি এই দুটি স্থানের মধ্যে এই দুটি জেলাকে কিন্তু এটা সংযোগ করে থাকে। তো গোরানঘাট গিরিপথটি অবভিয়াসলি অবস্থিত হবে আরাবল্লী পর্বতে। এবং আরাবল্লী পর্বতে আরও একটা উল্লেখযোগ্য কিন্তু গিরিপথ আছে যেটার নাম হচ্ছে হলদিঘাট।
হলদিঘাটটাও কিন্তু এখানে অবস্থিত, রাজস্থানের রাজসমন্দ এবং পালি জেলার মধ্যে অবস্থিত, এটা তোমরা জানো নিশ্চয়ই। পরেরটা হচ্ছে কেন্দ্রীয় খাদ্য প্রযুক্তি গবেষণা প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত? কেন্দ্রের যে খাদ্য প্রযুক্তি Central Food Technological Research Institute, বা এটাকে আমরা সংক্ষেপে বলবো Central Food Technological Research Institute, তো এটা কোথায় অবস্থিত? উনিশশো পঞ্চাশ সালে উনিশশো পঞ্চাশ সালে এটা স্থাপিত হয়, স্থাপন হয়, যেটা স্থাপন করেছিল Council of Scientific and Industrial Research ইন্ডিয়ার, তারা কিন্তু এটা এস্টাবলিশ করে আইসিআইআর আইএসআইআর। তো এই কেন্দ্রীয় খাদ্য প্রযুক্তি গবেষণা কেন্দ্রটি অবস্থিত মহীশূর। মহীশূরটা কোথায় বলতো? মহীশূরটা হচ্ছে কর্ণাটক, কর্ণাটকের মহীশূরে অবস্থিত। নেক্সট প্রশ্ন যেটা, আচ্ছা আজকের যে tws academy অ্যাপে তোমরা ক্লাস দেখছো, আমাদের একটা অ্যাপ আছে tws academy channel এবং the way of সলিউশনের চ্যানেলের একটা অ্যাপ আছে tws academy বলে, সেই অ্যাপে তোমরা ভর্তি হয়ে কিন্তু সেখান থেকে বেটার ক্লাস করতে পারবে আমাদের টিচারদের কাছ থেকে বিভিন্ন কিন্তু চ্যাপ্টার ওয়াইজ ক্লাস, তোমরা যদি যারা অনেক ডিমান্ড আছে চ্যাপ্টার ওয়াইজ ক্লাসের, এবং একটা স্পেসিফিক ব্যাচে কিন্তু ক্লাস করতে পারবে, সেই শুধুমাত্র সেই ব্যাচের, যেমন এসএসসি জিডি, ডব্লিউপি, পিএসসি, এরকম আলাদা আলাদা কিন্তু ব্যাচ আছে। তো তোমরা চাইলে তোমার নিজের পছন্দ মতো ব্যাচে ভর্তি হয়ে সেখান থেকে ক্লাস করতে পারো। তো অবশ্যই আজই চেক আউট করবে tws academy app এবং যুক্ত হয়ে যাবে সেখানে। যুক্ত হলে তোমরা এই সমস্ত বিভিন্ন ফিচার্স পাবে, সোম থেকে শনি প্রতিদিন লাইভ ক্লাস, বিষয়ভিত্তিক ক্লাস পাবে, পিডিএফ পাবে প্রতিটি ক্লাসের সমস্ত। যদি আপডেট পেতে চাও তাহলে এই নাম্বারে nine zero six two one six zero eight zero five এই নাম্বারে কল করে তোমরা কিন্তু তোমার ফোন করে জানতে পারো। অবশ্যই তোমরা চেক আউট করবে tws academy app. সময় খুবই অল্প, tws academy অ্যাপে সেরা চাকরির প্রস্তুতি নিতে যুক্ত হয়ে যাও আজই এবং অভিজ্ঞ টিচারদের কাছ থেকে ক্লাস করো। লিমিটেড অফার চলছে, তো download now T W S academy app. পরের প্রশ্ন একটা একটু কঠিন প্রশ্ন, যেটা হচ্ছে সার্কি রাজবংশ কোথায় শাসন করত? আচ্ছা, সার্কি রাজবংশ কোথায় শাসন করত? কাশ্মীর, মালব, জুনাগড়, জৌনপুর। অ্যান্সারটা কি হবে? সার্কি বলে একটা রাজবংশ ছিল, এই রাজবংশটি প্রধানত তোমার একটা অঞ্চলে কিন্তু শাসন করত। কোথায় শাসন করত? অ্যান্সার হবে কোথায় বলো?
দ্রুত অ্যান্সার করো। শার্কি রাজবংশটি ছিল জৈনপুর। কোথায় ছিল এটা? জৈনপুর, যেটা বর্তমানে উত্তরপ্রদেশে অবস্থিত এবং এটা ইউপির মধ্যে। এবং মনে রাখবে এটা তাদের রাজধানী ছিল, রাজধানী ছিল। এবং এই বংশটি যিনি স্থাপন করেছিল তার নাম কে জানো? প্রতিষ্ঠাতা ছিল এই বংশটির যিনি, তার নাম হচ্ছে মালিক সরওয়ার। নেক্সট প্রশ্ন, কোন মহাসাগরে সর্বাধিক পরিমাণে সমুদ্র গায়ট দেখা যায়? সমুদ্র গায়টটা কি? গায়ট কথার অর্থ কি বলো? সমুদ্র গায়ট কোথায় দেখতে পাওয়া যায় সবচেয়ে বেশি? গায়ট এক কথায় বলতে গেলে ওটা হচ্ছে সমুদ্রের ভিতরে কিন্তু পাহাড়, অনুচ্চ টিলা বিশিষ্ট পাহাড় আমরা বলে থাকি যেমন দেখতে পাওয়া যায়, তেমনই সমুদ্রের ভিতরে অনুচ্চ পাহাড়গুলোকে বলা হয়ে থাকে, চ্যাপ্টা মাথা বিশিষ্ট পাহাড়গুলোকে বলা হয় গায়ট। তো এই গায়ট সবচেয়ে বেশি পরিমাণে কোথায় দেখা যায়? সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগরে সবচেয়ে বেশি দেখা যায়। নেক্সট, দু হাজার তেইশ ওডিআই ক্রিকেট বিশ্বকাপের কততম সংস্করণ অনুষ্ঠিত হয়? কততম সংস্করণ অনুষ্ঠিত হয় দু হাজার তেইশ সালে? দু হাজার তেইশ সালে কততম অনুষ্ঠিত হয় বলো ওডিআই ক্রিকেট ওয়ার্ল্ড কাপ? দেখো, ক্রিকেট ওয়ার্ল্ড কাপ প্রথম কবে হয়েছিল? প্রথম নাইনটিন সেভেন্টি ফাইভ, উনিশশো পঁচাত্তর সালে প্রথম ক্রিকেট বিশ্বকাপ আয়োজিত হয়েছিল ইংল্যান্ডে এবং প্রথম বিজয়ী দল ছিল ওয়েস্ট ইন্ডিজ। এটা একদমই তোমাদের মনে রাখতে হবে। তো দু হাজার তেইশ সালে যে ক্রিকেট বিশ্বকাপের সংস্করণটি অনুষ্ঠিত হলো সেটা ছিল তেরোতম ক্রিকেট বিশ্বকাপ, যেটা আয়োজিত হয়েছিল ভারতে এবং চ্যাম্পিয়ন হয় কোন দল? অস্ট্রেলিয়া ভারতকে কিন্তু ফাইনালে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। নেক্সট, কবি কঙ্কন নামে পরিচিত কে? কবি কঙ্কন নামে কে পরিচিত ছিলেন? কবি কঙ্কন কাকে বলা হয়? সেটা হচ্ছে কবি মুকুন্দ রাম চক্রবর্তীকে বলা হয় কবি কঙ্কন, যিনি মঙ্গল কাব্যে কিন্তু উল্লেখযোগ্য কিছু কাব্য রচনা করেছিলেন। নেক্সট, বাজরা উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? বাজরা এটা একটা মিলেট জাতীয় শস্য। তো এই বাজরা প্রধানত তোমার বেলে মাটি বা লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চলে উৎপাদিত হয়ে থাকে। জোয়ার, বাজরা, রাগি ইত্যাদি কিন্তু একই শ্রেণীর তোমার এক ধরনের কিন্তু শস্য। তো আমরা যদি দেখি বাজরা, বাজরা উৎপাদনে প্রথম স্থান অধিকার করে কোন রাজ্য?
সঠিক উত্তর হবে এটা হচ্ছে রাজস্থান রাজ্য প্রথম স্থান অধিকার করে, রাজস্থান প্রথম বাজরা উৎপাদনে। আচ্ছা, আরেকটা জিনিস তাহলে বলে রাখি, জোয়ার উৎপাদনে, জোয়ারে প্রথম উৎপাদনে যে রাজ্য এবং রাগি, এটাও একটু শুনে রাখো, পরীক্ষায় আসে, রাগিটা এসেছিল একটা পরীক্ষায় কিন্তু। রাগি উৎপাদনে প্রথম স্থান অধিকার করে কর্ণাটক, কর্ণাটক প্রথম, এবং এই যে জোয়ার উৎপাদন এটাতে প্রথম স্থান মহারাষ্ট্র। নেক্সট প্রশ্ন যেটা, ধামেক স্তূপ কোথায় অবস্থিত? ধামেক স্তূপ, এই স্তূপটি কোথায় অবস্থিত? ধামেক স্তূপ এটা একটা হচ্ছে বৌদ্ধ স্তূপ। এই বৌদ্ধ স্তূপটি বৌদ্ধ ধর্মে অবলম্বীর একজন ব্যক্তি, একজন শাসক ছিলেন যার নাম হচ্ছে অশোক। সেই অশোক নির্মাণ করেন এটা, অশোক নির্মাণ করেছিলেন ধামেক স্তূপ। কোথায় নির্মাণ করেন? বর্তমানে উত্তরপ্রদেশের অন্তর্গত সারনাথে। এই সারনাথে, বারাণসীর কাছে সারনাথে কিন্তু তিনি এই ধামেক স্তূপটি নির্মাণ করেছিলেন। আচ্ছা, এত স্থান থাকতে অশোক কেন বলতো এই সারনাথে এই স্তূপটি নির্মাণ করেছিল? কারণ এই সারনাথের কাছেই তোমরা হয়তো জানো যে সারনাথেই কিন্তু সেই গৌতম বুদ্ধ তার পাঁচজন শিষ্যর কাছে প্রথম ধর্ম চক্র প্রবর্তন করেন। অর্থাৎ গৌতম বুদ্ধ প্রথম ধর্ম প্রবর্ ধর্ম যেখানে তিনি কি বলে ওটাকে, যিনি যেখানে ধর্ম প্রচার করেছিলেন প্রথমে, সেটাই এই সারনাথ। নেক্সট হচ্ছে মোটর গাড়ির ভিউ ফাইন্ডার কোন দর্পণ ব্যবহার করা হয়? মোটর গাড়ির যে ভিউ ফাইন্ডার থাকে সেটাতে কোন দর্পণের ব্যবহার হয়? মোটর গাড়ির ভিউ ফাইন্ডার, ভিউ ফাইন্ডার বলতে বোঝায় যে তুমি কাঁচটাতে পিছনে যে বস্তুগুলোকে দেখা যায় না ভিউ ফাইন্ডার, সেটাকে ভিউ ফাইন্ডার বলে। সেই ভিউ ফাইন্ডারে কোন দর্পণ ব্যবহার করা হয়? সেটা হচ্ছে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। কারণ আমরা জানি উত্তল দর্পণে সবসময় প্রতিবিম্ব কিন্তু বস্তুর আকারে ছোট হয়, এই কারণেই কিন্তু ব্যবহার করা হয় উত্তল দর্পণটাকে। পরবর্তী প্রশ্ন যেটা, ভিল বিদ্রোহ কোথায় হয়েছিল? ভিল, ভিল হচ্ছে একটা উপজাতি, তোমরা জানো নিশ্চয়ই ভিল উপজাতি। সেই ভিল উপজাতিদের একটা বিদ্রোহ ছিল, ভিলদের এটা কৃষক বিদ্রোহ বলা হয়, কৃষক প্লাস উপজাতি বিদ্রোহ।
এই বিদ্রোহটি কোথায় সংগঠিত হয়েছিল? আচ্ছা, ভিল বিদ্রোহটা কবে হয়েছিল বলতে পারবে? এটা কবে হয় ভিল বিদ্রোহ? ভিল উপজাতিরা তারা কিন্তু এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ব্রিটিশদের বিরুদ্ধে একটা বিদ্রোহ ঘোষণা করেছিল, যেটা আঠেরোশো উনিশ সালে এটা কিন্তু সংগঠিত হয়েছিল। এই বিদ্রোহটি প্রধানত ভিল উপজাতিদের দ্বারা কিন্তু পরিচালিত হয়েছিল। ভিল উপজাতিরা কোথায় বসবাস করে? ভিল উপজাতি কিন্তু এখনো ভারতে আছে। তো ভিল উপজাতিরা বসবাস করে প্রধানত রাজস্থানের দক্ষিণ অংশ, মহারাষ্ট্রের তোমার কিছু উত্তর অংশে এবং তোমার মধ্যপ্রদেশের কিছু অংশে কিন্তু তারা বসবাস করে। তো ভিল উপজাতি অ্যান্সার হবে এখানে খানদেশ অঞ্চলে কিন্তু এই ভিল বিদ্রোহটি সংগঠিত হয়েছিল। অপশন বি সঠিক উত্তর, খানদেশ অঞ্চল। ঘূর্ণিঝড় আইলার নামকরণ করে কোন দেশ? ঘূর্ণিঝড় আইলা একটা বিধ্বংসী ঘূর্ণিঝড় ছিল। দু হাজার নয় সালে বঙ্গোপসাগর এর যে উপকূলবর্তী অঞ্চল ছিল সেখানে কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি করেছিল এই ঘূর্ণিঝড়টি। তাহলে ঘূর্ণিঝড়টি আইলা কখন বলতো তোমার উপকূলে আছড়ে পড়েছিল? সেটা হচ্ছে মে মাসের দু হাজার উনিশ সালে। তো এই ঘূর্ণিঝড় আইলাটির নামকরণ করেছিল কোন দেশ? অ্যান্সার হবে মালদ্বীপ নামকরণ করে। নেক্সট হচ্ছে ডেথ অ্যান্ড আফটার গ্রন্থের রচয়িতা হলেন কে? ডেথ অ্যান্ড আফটার গ্রন্থের রচয়িতা কে? অ্যান্সার হবে কোয়ে। ডেথ অ্যান্ড আফটার গ্রন্থের রচয়িতা হচ্ছে কে? সেটা হচ্ছে অ্যানি বেসান্তের রচয়িত গ্রন্থ এটা। তো আজকের কিছু প্রশ্ন নিয়ে সংক্ষেপে আলোচনা করলাম। আশা করবো ক্লাসটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসে একটি লাইক করে দেবে এবং পরের পরের যে ক্লাস আছে সেটাতেও অবশ্যই তোমরা যুক্ত হবে পরের দিনের ক্লাসে। পরের দিন আরও কিন্তু ইন্টারেস্টিং কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে থাকবো। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই টাইমের মধ্যে পড়াশোনা করতে থাকো। সকলে ভালো থাকবে, টাটা।